আপনি যদি ক্ষমা করে দেন মানুষকে আপনি সুখে থাকবেন শান্তি আমাদের হয় চলতি আমাদের বন্ধুদের মধ্যে বা আমাদের প্রতিবেশীর সাথে বা আমার কলিগের সাথে বা আমাদের সমাজে অনেকের সাথে অনেকের নানা সময় এমন বিভেদ ঝগড়া এটা তৈরি হতে পারে ফলে মনের মধ্যে খুব অশান্তি ইভেন জেলাসিও আসতে পারে কিন্তু এটা যদি আপনি কারোর প্রতি যদি রাগ খুব এটা পুষে রাখেন ইট বার্নস ইউর সেলফ ইনসাইড এটা ভিতরে আপনারা জ্বালাবেন যারে হিংসা করতেছেন যার ব্যাপারে খুব রাখতেছেন এর কোনো ক্ষতি প্রতি হয় যে এই ক্ষোভটা লালন করে এই রাগটা যে ছেড়ে ফেলতে পারে না হৃদয় থেকে যে মন থেকে মানুষকে ক্ষমা করতে পারে না সে কষ্ট পায় অশান্তি নেমে আসে দুঃখ নেমে আসে আর যে সিম্পলি ক্ষমা করে দেয় সবাইকে সে সুখী একটা জীবনযাপন করতে পারে এবং এটা জরিপেও গবেষণাতেও দেখা গিয়েছে যে

একবার করব দিনের প্রতিদিন কমপক্ষে 70 বার যতবার তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে ততবার ক্ষমা করো যতবার আল্লাহর কাছে ক্ষমা পেতে চাও ততবার ক্ষমা করো philosophe বুঝতে পারছেন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমরা একে অপরের ক্ষমা করতে পারি না আল্লাহ তাআলা বলেন যে তুমি ক্ষমা করো আমি তোমাকে ক্ষমা করে দেব তুমি ক্ষমা করো